হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব ওটা হচ্ছে একটি খুবই কম মশলার সাহায্যে রান্না মুরগির মাংস রান্না করার রেসিপি। এই রেসিপিটা দেখে আপনারা খুবই উপকৃত হবেন আশা করে। আমার আজকে খুবই মন খারাপ ছিল, বাসার কারোই শরীর তেমন একটা ভালো না, আমার দিনটা আমার একটা ভালো কাটছে না, যার কারণে আজকে ভাবলাম আজকে না হলে মুখে রুচি আসার মতো কিছু রান্না করা যাক, হতে পারে খুবই স্বাস্থ্যকর। কারণ বর্তমানে আমরা তেল ঝাল মশলা খেতে খেতে শরীরের বারোটা অবস্থা বানিয়ে ফেলেছি। এবার ঘরে এসে স্বাস্থ্যকর জিনিস খাওয়ারই আমাদের দরকার। বাহিরের কত মশলাদার কিছু দিয়ে না রান্না তৈরি করে, আর তা খেয়ে আমাদের পেটের বাজিয়ে বারোটা। আজকে আমি রান্না করব খুবই কম মশলা দিয়ে মজাদার স্বাদের মুরগির মাংস। মুরগির মাংস সবাই ডিফারেন্ট ওয়েতে খায়, আমিও আজকে চেয়েছি খুব স্বাস্থ্যকরভাবে এটি রান্না করতে। এখানের মধ্যে আমি একটি মশলা তৈরি করব, যার জন্য পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ ও রসুন নিয়েছি। সাথে কয়েকটা কাঠবাদাম দিব যেগুলো ভেজানো ছিল, তার সাহায্যে আমি এগুলো চোড়া ছেড়ে নিয়েছি এবং আমাদের একটি কাঠির সাহায্যে ভালো করে নেড়ে নেড়ে নেব। দেখতে হবে আর কিছু মশলা দিতে হবে, যেমন ধনিয়া গুঁড়া, মরিচ, হলুদের গুঁড়া, সাথে অ্যাড করেছি মিক্স মশলা। এখানের মধ্যে নানা ধরনের মশলা অ্যাড করা হয়েছে, খুবই কম মশলায়, যা ঘরের তৈরি স্বাস্থ্যকর, এতে কোনো রকমের ভেজাল নেই। আমরা চেষ্টা করি যাতে আমাদের ঘরের মধ্যে মশলাগুলো তৈরি হয়, তাহলে খাবারটা হবে আরও বেশি স্বাস্থ্যকর, আমাদের শরীরের জন্য ভালো। এখানের মধ্যে আমি কয়েকটি পুদিনা পাতাও দিয়ে দিচ্ছি। স্বাস্থ্যকর খাবার আমাদের শরীরের জন্য খুবই জরুরি, কারণ বাহিরের অস্বাস্থ্যকর খাবার আমাদের শরীরে বাজিয়ে দিতে পারে বারোটা, কিংবা আমাদের শরীর দুর্বল করে দিতেও তারা তারা দ্বিধা করে না। আপনাদেরকে দেখতে হবে। এবং কিছুক্ষণ ধরে আমি এখানে সবজিটিকে চুলাতে বসিয়ে রেখেছি। আবার একটু লাড়বো এবং লাড়ার পরে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে দম দেব। এবং দেখতেই পারছেন মশলাগুলো খুব সুন্দর একটি ঘ্রাণ বের হচ্ছে। আসলে এটা খুবই ফ্রেশ ছিল। এবার আমি এগুলোকে একটা গ্রাইন্ডার মেশিনের মধ্যে গ্রাইন্ড করে নিচ্ছি। আপনারা যে কেউ অন্য পদ্ধতিতে গ্রাইন্ড করে নিতে পারেন। এখন আমি গ্রাইন্ডার মেশিন দিয়ে গ্রাইন্ড করে নেব। খুবই ভালোভাবে মিহি হয়ে যাওয়ার পর আমি আবার মুরগির মাংস ফিরে আসছি, যেগুলো ফ্রাই প্যানে দেওয়া হয়েছে এবং তার মধ্যে দেওয়া হচ্ছে মশলা। দেখতেই পারছেন মশলাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার আমরা মুরগির মাংসগুলোকে ম্যারিনেট করব। স্বাস্থ্যকর খাবার যে আমাদের শরীরের জন্য কত প্রয়োজনীয়তা তা একজন অসুস্থ ব্যক্তি বুঝতে পারবে। অসুস্থ ব্যক্তি যখন তেল মশলা আলা খাবার সহ্য করতে পারবে না, এই উপায়ে আপনি তাকে রান্না করে দিতে পারবেন। এবং দেখেন আমাদের মুরগির মাংসগুলো রান্না হয়ে গিয়েছে। দেখতেই পারছেন কত লোভনীয় লাগছে আমাদের এই মুরগির মাংস। আমাদের ঘরে তো সবাই অনেক মজা করে খেয়েছে। আপনারাও মা ইনশাআল্লাহ দিলে ভালো থাকবেন। আমার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের আল্লাহ অশেষ রহমতে ভালো রাখুক। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।